পারবে? তাহলে আমরা আজ ওই মনের মানুষ অনেকেই বাংলাদেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ যদি তিনবার পাতলা পায়খানা আর একবার বমি দিয়ে দেয় রে ভাই, তাহলে তখন বউরে কবেন, ও শিপালির মা তুমি কনে গেলে? মানে বউ কেউ ভুলে যাবে না, আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন। কিসের অহংকার, কিসের অন্যায় বিচার, কিসের ব্যভিচার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঢিল দেয় কিন্তু ছেড়ে দেয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে জানাইয়া দিলেন তামাম পৃথিবীর মানুষদের ও পৃথিবীর মানুষেরা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করো, আমার পথে চলো। আল্লাহ জায়গায় এক জায়গায় নাই, বারবার বান্দারে বলেছেন, তাগিদ দিয়েছেন, বান্দারে হিদায়াতের কথা বলেছেন। আল্লাহ বলতেছেন, সাহাবায়ে কেরাম বলে গেছেন, কিয়ামত পর্যন্ত আলেমেরা বলবেন, বক্তারা বলবে, হিদায়াত যদি না হয় আমার আল্লাহর কোনো সমস্যা আছে? জোরে বলেন, আল্লাহর সমস্যা আছে? আপনি জান্নাতে যাবেন, তামাম পৃথিবীর মানুষ যদি ইসলামের পক্ষে না থাকে, ইসলামের বিপক্ষে হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কি কোনো সমস্যা আছে? আর আল্লাহ রাব্বুল আলামিন যদি চায়, তামাম পৃথিবীর মানুষদেরকে এক সেকেন্ড লাগবে না ইসলামের পক্ষে বানায়া দিতে, নামাজি বানায়া দিবে। জোরে বলেন মারহাবা। আমার ভাইরা বন্ধুরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন আজকে পৃথিবীর ময়দানে রাসূলুল্লাহ হাজার কষ্টের পরে দুঃখের পরেও যখন ইসলামের রাজ কায়েম করলেন, করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন 7 দফা কর্মসূচি বাস্তবায়ন করেছিলেন। তার মধ্যে এক নম্বরে ছিল পৃথিবীর মানুষ আমার হাবিবকে পাঠাইলাম, তার নিজের থেকে কিছু বলবে না, আমার হাবিব আমার কালামুল্লাহ গুলো পাঠ করে করে তোমাদের শোনাবে। আমার কালামুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিনের জবান, আমি আল্লাহ রব্বুল আলামিনের ভাষা পাঠ করে করে শোনাবে, কোরআনুল কারীমের আয়াতগুলা শোনাবে। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর ময়দানে 22,000 বার জিবরাইল আলাইহিস সালামের আগমনে 6666 খানা আয়াতে কারিমা, 114টি সূরা 30টি পারায় বিভক্ত করে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত বান্দার জন্য রেখে দিয়েছেন। জোরে বলেন মারহাবা। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব হাবিব, আপনি আয়াতে কারিমা পড়ে পড়ে মানুষদেরকে শোনান, মানুষদেরকে বোঝান, মানুষদেরকে ডাক দেন। ও হাবিব, যারা এই ডাক শুনবে না, যারা এটা মানবে না, এর ফয়সালা আমি আল্লাহ করব। আওয়াজ করে বলুন না, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আইসো একা, যাইবার একা, ও সঙ্গে কেহ যাইবে না। ধনী থাকো, গরিব থাকো, আজরাইল কাউকে ছাড়বে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। এ জোরে, সুবহানাল্লাহ। এ পিছনের ভাইরা কি বেজার হয়েছেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ। তেলে চলে তেলের গাড়ি, আরে হাওয়ায় চলে হাওয়ার গাড়ি, বিনা তেলে চালায় গাড়ি, বিনা তেলে চালায় গাড়ি, নবী সুলাইমান আমরা সেই মুসলমান। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান কাউরে দেখে কি ভয় পায়? জোরে বলেন, ভয় পায়? মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও মুসলমান, তোমাদের হাতিয়ার দিয়ে দিলাম আমি আল্লাহ, মহাবিশ্বের মহাবিস্ময়কর আল কোরআনুল কারীম। এ কোরআনের আয়াতগুলো তোমরা পাঠ করে করে মানুষদের শোনাও। হেদায়েত তো আমার হাতে, হিদায়েতের মালিক তো আমি আল্লাহ, জান্নাতের মালিক আমি আল্লাহ। কিছু মানুষরা বলে, তোমরা কি জান্নাতের টিকিট দাও? আরে বেটা, এটা ভুল কথা, এই ভুল কথা বলা যাবে না। জান্নাতের মালিক কে? জোরে বলেন, জান্নাতের মালিক কে? সাজ্জাদ বলে, আল্লাহ, আল্লাহরে বলো, আমি একটু ভুলকি মারে দেখবো। না, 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 তোরে ওই জান্নাতে এক কদম দেয়া হবে না।
এবার আমার আল্লাহ ধরা যদি ধরে গো, কেউ বাঁচতে পারবো না। সময় থাকতে আসুন, আসুন। এবার আল্লাহ রব্বুল আলামিন 2 নম্বরে বললেন, 1 নম্বরে আমার আয়াতে কারিমা পড়ে পড়ে শোনাবে, মানুষদেরকে আমি আল্লাহর দিকে ডাকবে, মানুষদেরকে দ্বীনের দিকে ডাকবে, ইসলামের দিকে ডাকবে। আমার আল্লাহর আয়াতে কারিমা শোনার পরে যারা বিরোধিতা করবে তাদের কপালে আগুন লেগে যায়। জাহান্নামে আগুন না ঠান্ডা? জোরে বলেন আগুন না? আরো জোরে বলেন আগুন না? কোরআনের বিরোধিতা না করলে তো ওই আগুনে পড়তে পারবেন না, কারণ আল্লাহর তো মায়া বেশি। এই জন্য আল্লাহ বলেছে, যারা এইভাবে বিরোধিতা করেই তারা জাহান্নাম হাসিল করবে, আর আমার ফেরেশতারা দিয়ে তখন সাইজ করে ছাড়িয়ে দেবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহুম্মা সাল্লি
ঠান্ডা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার, বন্ধুরা আমার, 2 নম্বরে আল্লাহ বললেন, যারা কোরআনের আয়াতগুলো পড়বে আর পড়ে পড়ে শোনাবে, আর এদের মধ্যে যারা পড়বে তাদেরও হেকমত থাকা লাগবে। হেকমত দিয়ে, কৌশল দিয়ে, জ্ঞান দিয়ে, আর তাদেরকেও যারা বুঝবে, তাদের উপরে দায়িত্ব যাবে, তাদের মধ্যে হেকমতওয়ালা হতে হবে। এখানে হেকমত একটা শব্দ, এই শব্দর ব্যাখ্যা করলে পৃথিবীর ময়দানে আল্লাহর রসুলের উপরে কি হেকমত আলা মানব আর পৃথিবীতে কেউ আইছে? জোরে বলেন আইছেন? আর আসবেন? জোরে বলেন আর আসবেন? আমার নবীর মতো জ্ঞানী, হেকমত, জ্ঞান আলা আর এই পৃথিবীতে মহাপুরুষ আর আসবে না। আমরা সেই পুরুষের, সেই নবীর গোলামি করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কোনো মানুষের গোলামি করি না, কোনো নেতা নেত্রীর গোলামি করি না, আমরা গোলামি করি আল্লাহর। আমরা আল্লাহর গোলাম, আমরা হলাম দাস, আমরা দাস, আমরা দাসত্ব করি আল্লাহর। আল্লাহর দাসত্ব তোমারও করা লাগবে, আমারও করা লাগবে। তুমি করলে আবু বক্কর হবা, না করলে আবু জেহেল হবা, ঠিক না বেঠিক? সোজা ওয়াজ। তুমি যদি আবু জেহেল হতে চাও, ও বাপজান, ওই মক্কা নগরে দুইজন ছিল জ্ঞানী মানুষ, তার মধ্যে একজন ছিল আবু জেহেল। কিন্তু জ্ঞানীর পিতা বলা হতো। নবীর কালেমা না মানার কারণে, নবীর দিন না মানার কারণে, ইসলাম না মানার কারণে ও মুরুক্ষর পিতা হয়ে গেল। ওর বাড়িতে পায়খানা গো, ওর বাড়িতে আজকে হাজী সাহেবরা যায় পায়খানা করে, ঠিক না বেঠিক?
হাজী সাহেবেরা যায় ওর বাড়িতে পায়খানা, আর হাবশি বেলাল, আরে উস্কো শুষ্ক চুলগুলো কালো, গরিব সাহাবী আবু বক্কর। আমার নবী মিরাজে গেলেন, আবু বক্করের আওয়াজ শুনতে পাইলেন, জোরে বলেন মারহাবা। ওরে আমার আল্লাহর কাছে কত দামি, বেলাল হাবশি হইয়াও জান্নাতের মধ্যে উড়িয়া বেড়ায়। আর আবু জেহেল জ্ঞানী হওয়ার পরেও আজকে ওর বাড়িতে পায়খানা, মুরুখের পিতা হয়ে গেল, জাহেল হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা।